গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি রান্না করব কলার মোচা। তো তোমাদের পুরো রেসিপিটা দেখাচ্ছি, প্লিজ তোমরা সাথে থেকো। দেখো, প্রথমে আমি কলার মোচাটাকে ছাড়িয়ে নেব। কলার মোচা ছাড়াতে একটু টাইম লাগে, তার জন্য আগের দিন রাতেরবেলায় আমি ছাড়িয়ে রেখেছিলাম। কলার মোচা খেতে ভালোই লাগে, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কলার মোচাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো কলার মোচা কার খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। তো এবার পরের দিন আমি রান্নার জন্য রেডি। তো দেখো, মোচাটাকে আমি সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো এবার তার জন্য আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কেটে নিয়েছি, মোচাটাকেও কুচিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকে বেছে মাথাগুলোকে বেটে নিয়েছি। তো দেখো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো আলুটাকে। তার আগে বন্ধুরা তোমাদের বলি, একটু করে লাইক দিয়ে দিও, ভালো লাগলে। আর যদি মনে হয় যে ভালো লাগছে তাহলে প্লিজ শেয়ার করে দিও। আর সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচিগুলো। তো দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করবো। তারপর দিয়ে দিয়েছি দেখো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করলে তার সেন্টটাই আলাদা আসে। তো এবার দেখো আমি আস্তে আস্তে দিয়ে দেবো সব মশলা। দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম লবণ। এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবই দেবো অল্প অল্প করে। ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম ঘরোয়া সব কিছু উপকরণ দিয়ে তৈরি করছি কলার মোচা।
দেখো আমার চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দিলাম কলার মোচাটা, যেটা কুচি করে রেখেছিলাম সেই কলার মোচাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করবো, তারপরে আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মিক্স করব আর দিয়ে দেবো সামান্য একটু জল, খুব বেশি দেবো না, সামান্য দিলাম। তো এবার দেখো আমার হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। একদম ঘরোয়া রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আমার রান্নাটা পুরো রেডি, দেখো কত টেস্ট লাগছে। প্লিজ তোমরা সবাই সাথে থেকো।